দারচিনি দিয়ে দিচ্ছি। মাংসটা এই যে এর মধ্যে দিব, একটু ভাজা ভাজা হবে।
বিফটা। ও, পানিটা তো শুকিয়ে গেছে এবং মাংসটাও মনে হয় হয়ে গেছে অলমোস্ট, তাই না?
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। চালটা দিয়ে দিচ্ছি, খুবই ভালো শরীরের জন্য।
খুব সুন্দর অ্যারোমা।
তৈরি হয়ে গেল বিফ বুখারি রাইস।
কি কি ইনগ্রিডিয়েন্টস থাকছে একটু আলাদা করে যদি বলে দিতেন আমাদের দর্শকদের বোঝার সুবিধার্থে।
আচ্ছা, এখানে আমাদের পেঁয়াজ কুচি লাগছে, আদা বাটা, রসুন বাটা, জায়ফল গুঁড়া, তারপরে হলো জিরার গুঁড়া, ধনের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে লাগবে কিশমিশ, পেস্তা, তারপরে লাগছে গাজর কুচি, আর গরম মশলার মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি আর হলো লবঙ্গ।
হুম হুম।
আর এখানে হলো যেহেতু 1 কেজির আমি করছি, এখানে হলো প্রায় আধা কেজির একটু কম টমেটো, ওটাকে সিদ্ধ করে পেস্ট করা।
লবঙ্গ, টমেটো পিউরি। আচ্ছা আচ্ছা।
এখন আমি এখানে পুষ্টির তেল দিচ্ছি।
পুষ্টি সয়াবিন তেল
হ্যাঁ, সয়াবিন তেল, এটা আধা কাপ মতো।
আধা কাপের মতো। আচ্ছা,
আর দিব হলো একটু মাখন। আর কারোর যদি ঘি থাকে ঘি দিতে পারে।
হ্যাঁ, ঘি দিতে পারেন।
হ্যাঁ, যেহেতু অ্যারাবিয়ান খাবার, ওরা একটু মাখন টাখন একটু পছন্দ।
হুম হুম হুম। বেশি খায়, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এবারের পুরো অনুষ্ঠানটাই সাজিয়েছিলাম বিভিন্ন কন্টিনেন্টাল খাবার নিয়ে। সো আমি প্রতিদিনই মনে হচ্ছে আমি নতুন নতুন অনেক আইটেম শিখছি, যেগুলো হচ্ছে রেস্টুরেন্টে গিয়ে খেতে হতো, তো সেগুলো যে বানানো এত সহজ না দেখলে কাছ থেকে বুঝতাম না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আমি দারচিনি দিয়ে দিচ্ছি, এটা পরিমাণ মতো, সবারই তো আইডিয়া আছে।
দারচিনি। হুম হুম
তারপরে লবঙ্গ দিয়ে দিচ্ছি, তারপরে বড় এলাচ দিচ্ছি, হ্যাঁ দুটো মতো বড় এলাচ, ছোট এলাচ 4-5টা দিয়ে দিলাম।
হুম হুম।
আর দিব হলো পেঁয়াজ।
আচ্ছা।
এটা যেহেতু একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো পেঁয়াজটা।
হুম হুম।
পেঁয়াজ হলো ওই আধা কাপের মতো।
আচ্ছা, আমি চাইলে আপনাকে একটু হেল্প করতে পারি, নাড়াচাড়া করতে পারি, আপনি ইনগ্রিডিয়েন্টসগুলো দিতে দিতে।
হ্যাঁ, একটু নাড়াচাড়া করো।
হুম
পেঁয়াজটা একটু হালকা বাদামি হবে,
হুম হুম হুম। হুম, ঠিক আছে।
এটা এমনিও ভাজতে ভাজতে হালকা বাদামি হয়ে যাবে।
হুম হুম।
আমরা এখানে মাংসটা এই যে এর মধ্যে দিব, একটু ভাজা ভাজা হবে এইভাবে।
বিফটা
একটু ধুয়ে পানি ঝরিয়ে রাখতে হয়, তাহলে হয় কি তার জিনিসটা সুন্দর মতো হয়।
ছড়ে। হুম হুম।
এবার একটু নেড়ে দাও। হ্যাঁ, এখন এর মধ্যে দিয়ে দিব আদা বাটা। আদা বাটা এখানে হলো 2 টেবিল চামচ আছে, এটা আমি দিয়ে দিচ্ছি।
2 টেবিল চামচ পরিমাণ।
হ্যাঁ, রসুন বাটাও 2 টেবিল চামচ মতো দিব।
দেখেন আপা, আপনারা রেগুলার রান্না করেন দেখে আপনাদের হাত চলে এসে আপনার আন্দাজ বোঝেন। আমি যখন রান্না করি আমি একদম মেজারমেন্ট স্পুন নিয়ে বসি, যতটুকু লেখা ওটুকু ধরে ধরে করি আমি।
না, আগে লাগতো, আগে লাগতো, এখন আর লাগে না।
হ্যাঁ, এখন আর লাগে না।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখলেই ধরতে পারি, পানিটাও আমি বুঝতে পারি।
হ্যাঁ। হুম। আমার মাকে যখন বলি যে মা আমি কেন বুঝি না,
এখানে আমি লবণ 2 চা চামচ দিচ্ছি,
তো মা বলে যে এটাই বলে যে আস্তে আস্তে করতে করতে এক্সপার্ট হয়ে যাবা, তখন আর হবে না।
লাগবে না, চোখের থেকে, চোখের আইডিয়া থেকে বোঝা যায়।
হ্যাঁ।
এখানে মরিচের গুঁড়া, এখানে আমি 1 চা চামচ, ঝাল বেশি খেলে দিতে পারে, ওটা অসুবিধা নাই, 1 চা চামচ মতোই দিলাম। ভাজা ভাজা হয়ে আসলে এটা এখন আমরা পানি দিয়ে সিদ্ধ দিব। হ্যাঁ, ভাজা ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দেবো। এখানে মোটামুটি আধা লিটার মতো পানি।
হুম, আধা লিটার মতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা এখন ঢেকে দাও, সিদ্ধ হোক, তারপরে আমরা আবার কিছু ইনগ্রিডিয়েন্টস আসবো, তখন ফিরে ফিরে আসবো।
হুম হুম, ঠিক আছে দর্শক, আমরা একটু অপেক্ষা করি এটা একটু কুক হওয়ার জন্যে। আমরা প্রায় 30 মিনিট ধরে দেখছি যে আরো বেশি হবে না একটু, যে এটা কুক হচ্ছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
আমরা একটু খুলে দেখবো। ও, পানিটা তো শুকিয়ে গেছে এবং মাংসটাও মনে হয় হয়ে গেছে অলমোস্ট, তাই না?
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে।
বাহ,
45 মিনিট মতো লাগে সিদ্ধ হতে।
নাইস।
এখন এর মধ্যে দিব এই যে এখানে টমেটোর পেস্ট।
যে পিওরিটা,
হ্যাঁ, যেহেতু এটা অ্যারাবিয়ান খাবার, খুব টমেটোর পিউরিটা ব্যবহার করে, এটা আমি দিয়ে দিলাম।
হুম হুম, টমেটো পিউরি দেওয়ার পরে কালারটাও একদম চেঞ্জ হয়ে গেল।
চেঞ্জ, হ্যাঁ হ্যাঁ।
হুম
এখানে ধনে টেলে গুঁড়া করে নিতে হয়, এখানে 2 চা চামচ মতো দিয়ে দিব, ওরকমই আছে, দিয়ে দিলাম।
হুম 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 হুম,
তারপরে দিব জিরা গুঁড়া, এটাও টেলে গুঁড়া করে, হ্যাঁ হ্যাঁ, এটাও দিয়ে দিলাম, 2 চা চামচ মতো আছে।
জিরা গুঁড়া রোস্টেড, হ্যাঁ।
তারপরে দিব হলো গোলমরিচের গুঁড়া, এটা 1 চা চামচ দেই।
হুম,
তারপরে দিব জায়ফল, জায়ফল একটা গুঁড়া, হ্যাঁ হ্যাঁ, এটা হলো জায়ফল গুঁড়া একটার, এটা একটারই আছে, এটা দিয়ে দিলাম।
জায়ফল। বিরিয়ানি তো আসলে জায়ফল ছাড়া আসেই না। হ্যাঁ, একটা এই যে জয়ফলের গুঁড়াটা দেওয়ার পরেই একটা বিরিয়ানি বিরিয়ানি ব্যাপার চলে এসছে গন্ধটার মধ্যে।
<laughs> হ্যাঁ, এখন এটা একটু ফুটে উঠলে এখন আমরা দিয়ে দিব হলো মানে পোলা, এখানে একটু চাল মিশাবো তো, ওই জন্য ওই মাপে পানি দিয়ে দিব।
হুম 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 হুম
এখানে যেহেতু 600 গ্রাম মতো চাল আছে, আমি এটার পরিমাপের একটু কম, মনে করো যে 4-5 গ্লাস লাগবে তো 5 কাপ মনে করো, তো আমি একটু কমই দিব।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
একটু পানি দাও, আমি দেখলে বুঝতে পারবো। এখানে তো মনে করো যে 1 কাপ মতো আছে।
হ্যাঁ,
তো ফুটে উঠলে আমরা চালটা দিয়ে দেবো।
হুম হুম,
হ্যাঁ, এখন এই চালটা দিয়ে দিচ্ছি, একটু আঁচটা কমিয়ে দাও। এটা আমি পুষ্টির চিনি গুঁড়া, হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর ফ্লেভার হয় আর ঝরঝরে হয়।
পুষ্টি চীনা গুঁড়া চাল না? হ্যাঁ,
দিয়ে এটা এখন ঢাকা থাকুক, ফুটে উঠুক পরে দমে।
হুম, ফুটুক।
হ্যাঁ, এই যে এইভাবে। এখন আমি একটু, যেহেতু এটা অ্যারাবিয়ানরা তো একটু গাজর কিশমিশ এসব দেয়, তা আমি এটা একটু
হুম, বাটার।
একটু কিশমিশ একটু ভেজে তুলে নিব। এটা পরিমাণ মতো দিতে হবে যতখানি। এখানে আমি এটা দিচ্ছি। ফুলে ফুটে উঠবে তখনই বুঝতে হবে যে এটা হয়ে গেছে।
হুম হুম হয়ে গেছে।
হ্যাঁ, এখানে একটু কাঠবাদামও দিব, মানে অ্যারাবিয়ান ডিশে যেগুলা লাগে।
হুম হুম
কাঠবাদামটা ভিজিয়ে খোসা ছাড়িয়ে রেখেছি। থেকে এগুলো ভাজলে হয় কি ফ্লেভারটাও আর খেতেও ভালো লাগে।
হুম হুম
হ্যাঁ, এটা হয়ে গেছে। এখন এটা আমি ঢেলে রাখবো।
সুন্দর একটা বাটারের গন্ধ আসছে।
তারপরে দিব হলো একটু গাজর, অল্প, এখানে 150 গ্রাম মতো গাজর আছে, এটাও একটু বাটারে ভেজে নিতে হবে। ওটা একটু খুলে নেড়ে দিতে হবে, এটা একটু ভাজা ভাজা হবে। কেন অ্যারাবিয়ান ডিশে কিন্তু ওরা একটু টমেটো আর গাজর দিবেই।
হ্যাঁ, দিতেই। হ্যাঁ,
এটা অবশ্য খুবই ভালো শরীরের জন্যে।
অবশ্য আমি বলবো যে সবচেয়ে স্বাস্থ্যকর খাবার আমাদের দেশের খাবারই, যদি একটু কম তেল মশলা দিয়ে রান্না করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা বন্ধ করে দিলাম, এটা হয়ে গেছে। একটু ঢাকনা খুলো, যে চালটা দেওয়ার পরে লবণ দিয়ে একটু লবণ দিব।
আচ্ছা।
একটু নেড়ে তারপরে একদম দমে চলে যাবে। এই ধরনের খাবারগুলো কিন্তু সবাই করতে পারে, করতে কোনো সমস্যা হয় না।
হুম হুম হুম
হ্যাঁ, এখন এর মধ্যে একটুখানি গোলাপ পানি দেব। আমরা দেই না, কিন্তু আরব দেশে একটু দেয় ফ্লেভার। হ্যাঁ হ্যাঁ, কেওড়া জল, গোলাপ পানি দেয়।
আমরা কি কেওড়া জল দিই না? হুম।
হ্যাঁ, দিয়ে একদম আঁচ কমায় দাও, হয়ে গেছে। ওটা এখন দমে থাকলে ঝরঝরা হয়ে থাকবে, একদম প্রদীপের চেয়েও কমে যাবে। হ্যাঁ, এটা আমরা 10 মিনিট অপেক্ষা করি।
অপেক্ষা করি। দর্শক, বিরিয়ানিটা প্রায় হয়ে এসছে, আমাদেরকে 10 মিনিট অপেক্ষা করতে হবে, আমাদের সাথেই থাকুন। আমার মনে হয় আমাদের বিরিয়ানিটা প্রায় শেষের দিকে চলে এসেছে না?
হ্যাঁ, মানে হয়ে গেছে, দমে রেখেছিলাম তো।
ও হয়ে গেছে। আচ্ছা, খুলে ফেলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর অ্যারোমা দর্শক, আপনারা পাচ্ছেন না, আমি পাচ্ছি।
আমরা মানে ইয়েতে সাজিয়ে ফেলি পরিবেশন ডিশে।
আচ্ছা জি।
প্রথমে রাইসটা দিব, সাজাই দিলে হয় কি দেখতে খেতে ইচ্ছা করে।
হুম, আমি তো সবসময় বলি যখন সাজাই যে প্রথমে আমরা হচ্ছি প্রথমে দর্শনধারী, তারপরে গুণ বিচারী।
হ্যাঁ হ্যাঁ,
খাবারটা আগে দেখে ভালো লাগতে হবে, তারপর বাকি সব। এটার ফ্লেভারটা খুবই স্ট্রং, খুবই সুন্দর আসলে। মানে বিরিয়ানিটা হওয়ার পরে আমি স্পেশালি আরও বলবো যে খুবই সুন্দর একটা অ্যারোমা আসছে।
আর ঝামেলা কম, কিন্তু অ্যারোমাটা অনেক ভালো, মানে টেকনিকের জন্যে।
হ্যাঁ, অনেকটা ভালো।
বিফ বুখারির রাইস কিন্তু সৌদি আরবে খুব জনপ্রিয়।
হুম হুম। আচ্ছা,
এখানে আমি একটু এই যে দইয়ে পানি ঝরাই একটু গোলমরিচের গুঁড়া, চিনি আর লবণ দিয়ে বিট করে নিছি।
এটা রায়তা টাইপ একটা জিনিস হয়েছে না?
হ্যাঁ, ওটা দিয়ে খেতে ভালো লাগে, এই জন্য আমি একটু মাঝখানে দিলাম আর গোশগুলা পাশে দিলাম।
হ্যাঁ। আচ্ছা।
আর হলো যেটা ভেজে রেখেছি গাজর, হ্যাঁ, এগুলো একটু উপরে ওরা ছড়িয়ে দেয় এই যে এইভাবে, যাতে খাওয়ার সময় খেতে সুবিধা হয়। তারপরে এই যে একটু কাঠবাদাম আর কিশমিশ ভেজে রেখেছি, এটা একটু উপর দিয়ে এইভাবে দেয় ওরা।
হুম হুম
এখন একটু আমি এই যে টমেটো, যেহেতু খাওয়ার সময় একটু আমরা একটু লেবু ইউজ করি, এই জন্য একটু লেবু রাখছি। তারপরে কাঁচামরিচ, ওরা হলো একটু মোটা মোটা কাঁচামরিচগুলো ইউজ করে খাওয়ার সময়, খাবারে দেয় না কিন্তু সাজানোর সময় ওরা বিভিন্ন ধরনের কাঁচামরিচ পাওয়া যায়, আমাদের দেশে যেটা পাওয়া যায় আমি সেটা ইউজ করলাম।
হুম হুম হুম। বাহ
তৈরি হয়ে গেল বিফ বুখারি রাইস।
বাহ! দর্শক, আমরা দেখে নিলাম কিভাবে বানাতে হয় বিফ বুখারি রাইস, যেটা খেতে অসম্ভব ভালো আমি শুনেছি, এবং আপনারাও চাইলে এটা বাসায় বানাতে পারবেন।